সবাইকে নমস্কার। আজকের লাইভ শুরু করছি। আজকের লাইভের বিষয়বস্তু হচ্ছে স্মৃতিকে নয়, কোনো মানুষের স্মৃতিকে আঁকলে ধরে কখনো বাঁচা যায় না, তার নীতিকে ধরে বাঁচা যায়। এটা কতটা যুক্তিসঙ্গত আজকের সমাজ ব্যবস্থা, এটা জানাটা খুব দরকার। এই কারণে যে আমরা স্মৃতিকে নিয়ে এত বেশি ভাবি, নীতি আমাদের ভুলে যাই। খুব ইম্পর্টেন্ট, এটা একটা লাইফের পার্ট, এটা আমার মনে হলো। তাই যখনই মনে হলো ব্যাপারটা, তখনই আপনাদের সঙ্গে ফেসবুক লাইভে শেয়ার করছি। বিষয়টা এরকম যে আমরা বিবেকানন্দ মারা গেছে, তার স্মৃতিকে নিয়ে আমরা বেঁচে আছি। বারোই জানুয়ারি সব দিক থেকে স্মৃতি অনুযায়ী তার কাজ হয়। সত্যি কি তার নীতিকে আমরা মানি? বিবেকানন্দ বলেছে যে ওঠো, জাগো, কাজ করো, স্বার্থপরের মতো নিজের আখেরটাকে গুছিও না। ঠিক সেটাই কি আমরা করছি নাকি, যে নিজের আখেরটাকে গুছিয়ে নিচ্ছি স্বার্থপরের মতো? তাহলে নীতিটাকে কোথায় মানলাম? শুধু তো স্মৃতিটাই ধরে আছে। যদি বলেন কোথায়, আমরা তো স্বার্থপরের মতো কাজ করছি না। রাজনৈতিক দলের নেতারা তো স্বার্থ ত্যাগের মতো কাজ করছে। যদি যদি সেটাই হতো, তাদের পেছনেও তো একটা লজিক আছে, সেটা হচ্ছে ভোট সময় ভোট দানটা যেন তাদের ক্ষেত্রে হয়, এটা একটা যেমন নীতি, ভোট দান নীতি। এবং তারা যদি সত্যিই স্বার্থ ত্যাগের মতো কাজ করছো, তাহলে তাদের পারিশ্রমিকটা তারা তাদের কেন ব্যাংক অ্যাকাউন্টে জমা হচ্ছে? কেন তাদেরকে তাদের সেই পারিশ্রমিকটা একটা ফান্ড হয়নি, যে ফান্ড জনস্বার্থে সবাই দেখতে পাবে যে এই ফান্ডে অমুক জন দরদি নেতা এই ফান্ডে এই টাকাটা জমা পড়েছে, এই টাকা থেকে জনদরদি নেতা এই কাজগুলো করছে, সেটা সবার সামনে কেন নেই? জিজ্ঞাসাটা আমার নয়, জিজ্ঞাসাটা হচ্ছে আমাদের মানবিকতার বিষয় এটা। আবার টিচারদের দিকে যদি বলি, প্রত্যেকের অ্যাঙ্গেলগুলোকে ধরছি, টিচারদের দিক থেকে বলি, সেখানেও একই নীতি, যে আমরা স্মৃতিটাকে ধরেছি। রবীন্দ্রনাথ বাইশে শ্রাবণ পঁচিশে বৈশাখ এত ভালোভাবে স্কুলে পালন হয়, মনে হয় না রবীন্দ্রনাথকে আমরা ভুলিনি, সবসময় রবীন্দ্রনাথের বই পড়ে যাচ্ছি, রবীন্দ্রনাথকে নিয়ে এত বেশি। কিন্তু আলটিমেটলি রবীন্দ্রনাথের পড়াটাই তো আমরা ভুলে গেছি, ওখানেই তো নীতিটা নেই। কারণ যদি রবীন্দ্রনাথের নীতিটাকে আমরা প্রয়োগ করতাম, তাহলে চার দেয়ালের মধ্যে পড়াটাকে না আবদ্ধ করে ওপেন প্লেসে করতাম। ওপেন প্লেসে ও বাবা করা যায় নাকি? যা যেসব স্কুলের মাঠ আছে, না না বাচ্চাদের মাঠে বসানো যায় নাকি? গরমে বাচ্চারা মাঠে বসে, তাহলে বাচ্চারা যদি গরমে মাঠে বসে পড়ানো সেই নীতিটাকে যদি আমরা না মানতে পারি, অর্থাৎ পদ্ধতিটাকে যদি না মানতে পারি, তাহলে স্মৃতিটাকে আঁকড়ে ধরে কি করবো? রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ তো শান্তিনিকেতনে এই প্রসেসেই পড়িয়েছে পড়িয়েছে এসেছিল এবং সেই প্রসেসেই তো এখনো শান্তিনিকেতন ক্যাম্পাসে পাঠভবনে পড়ানো হয়। ডিফারেন্সটা এখানে, ওখানে ছোট ছোট গাছের নিচে হয়, গাছগুলো কিন্তু ছায়া অনেকটা দেয় অনেকটা দেয় না, কিন্তু সেই গরমের ভাবটা তো থাকে। তারা বেঁচে আছে রবীন্দ্রনাথকে নিয়ে, আর আমরা বেঁচে নেই, শুধু স্মৃতিটাকে ধরে রেখে দিয়েছি, নীতি তো নেই। আবার ডাক্তারিদের কথা যদি বলি, সেখানেও এক ধরনের স্মৃতি আঁকড়ে ধরে আছি, নীতিটাকে মানছি না। যদি আমরা নীতিটাকে মানতাম তাহলে আমরা প্রাইভেট চেম্বার করে রাখতাম না। সেই চেম্বারে যাদের অর্থ আছে তারাই আসতে পারবে, যাদের অর্থ নেই তারা নিয়ে যাক হসপিটাল। অর্থাৎ হসপিটালে নিয়ে গিয়ে তোমার তুমি ওয়েট করো, ডাক্তার কখন আসবে তুমি জানো না, ডাক্তার চেম্বার করে আসতে আসতে তার টাইম শেষ। কারণ ডাক্তারের সরকারি হসপিটালের নিয়ম হচ্ছে দশটা থেকে পাঁচটা। আপনি দশটার সময় ডাক্তার সরকারি হসপিটালে কেন হসপিটালে গিয়ে লাইন দিয়ে রেখে দিয়েছেন, সকালবেলা হয়তো আটটার সময় আপনার টিকিট হয়েছে, দশটার সময় ডাক্তার আসার কথা, সেই ডাক্তার আসেনি, সাড়ে বারোটা একটা বেজে গেছে, তারপর ডাক্তার এসেছে, প্রচুর ভিড়, তাড়াহুড়োতে কি একটা প্রেসক্রিপশন করলো, হ্যাঁ ঠিক আছে হয়ে গেছে, that's it. এখানেও তো স্মৃতি আগলে ধরে আছি আমরা, নীতিটা কোথায়? ডক্টর ডে পালন করছি আমরা, প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, কিন্তু নীতি নেই, শুধু প্রতিজ্ঞাই বদ্ধ হচ্ছে। তাহলে স্মৃতি আর নীতির মধ্যে বিস্তার ফারাক তৈরি হচ্ছে নাকি? চিন্তাটা করুন, চিন্তাটা করা দরকার আছে। যদি ভেতরের সত্তাটাকে জাগানো না যায় তাহলে আমরা স্মৃতি নিয়েই মরে যাব, নীতিকে কখনো মানব না। চাণক্য নীতিতে এই কথাগুলোই কিন্তু ভালোভাবে দেওয়া আছে। চাণক্য নীতিতেই বলা আছে যে তুমি নীতিটাকে গ্রহণ করো। নীতি এমন একটা নীতি চাণক্য নীতিতে, ওই জন্য চাণক্যকে না, চাণক্যকে অনেকে পড়তে ভয় পায়। আপনি যাকেই জিজ্ঞেস করেন চাণক্য পড়েছো, ও চাণক্য না না পড়া যাবে না, খুব টাফ বাবা, ও বাবা রাজনৈতিকবিদ, ও একদম অতি থার্ড ক্লাস লোক, অর্থশাস্ত্র কৌটিল্য লোক, কৌটিল্য নামটা কি এমনি দিয়েছে, কুটিল মনোভাব একদম ছোট্ট। আলটিমেটলি সেটাই তো নয়, চাণক্য তো পড়েনি, না পড়েই সে আজে বাজে কথা বলতে শুরু করে দিয়েছে। চাণক্য যদি না থাকতো তাহলে চন্দ্রগুপ্ত কোথা দিয়ে হতো? চাণক্য যদি না থাকতো চন্দ্রগুপ্তর জন্ম থেকে শুরু করে চন্দ্রগুপ্তের যে মৌর্য বংশ প্রতিষ্ঠাতা হতো কি করে? আর মৌর্য বংশ না হলে তাহলে অশোককে পেতাম কি করে? আর অশোককে যদি না পেতাম তাহলে অশোক স্তম্ভটা হতো কি করে? প্রশ্নগুলোকে এইখান থেকে শুরু করুন। আর অশোককে যদি নাই পেতাম তাহলে এত অশোকের যে দন মানে জনদরদির যে কাজগুলো সেগুলো আমাদের সামনে আসতো কি করে? বৌদ্ধ ধর্মকে আমরা এত মানতাম কি করে? তাহলে প্রত্যেকটার তো পেছনে একটা লজিক আছে, নীতি আছে, সেই নীতিগুলো কিন্তু আমরা মানছি না। নীতি ছাড়া বাকি সব কিছু মেনে ফেলছি।
এ আরো ভালো উদাহরণ হচ্ছে, একটা মানুষ মারা গেছে, বয়স হচ্ছে, মারা যেতেই পারে, কোনো অসুবিধা নেই তাতে, মারা গেছে, যিনি মারা গেছেন তিনি তো আর ফিরে আসবেন না, কিন্তু তার স্মৃতিকে আঁকড়ে ধরে আমরা কি করলাম, বুড়ি ভোজ করছি। আমার ভাই টাকা আছে, ভাই আমি আমার যে মারা গেছে সে আমার কাকা কাকিমা জেঠি জেঠিমা যে হতে পারে, কিন্তু আমার ভাই টাকা আছে, আমি সেই টাকাটাকে কি করছি, খরচা করছি। কি কারণে খরচা করছি না, লোককে ডেকে দেখাচ্ছি, দেখো আমার কাকা কাকিমা বা জ্যাঠা জেঠিমাকে আমি কত ভালোবাসতাম, সেই বা মা বাবাকেও আমি কত ভালোবাসতাম, আমি তোমাদের সবাইকে ডেকেছি, খাওয়াচ্ছি, তোমরা খাও, স্মৃতি নিয়ে আমি থাকবো। তার নীতিটাকেই তো মানলাম না। এখানে নীতি বলবেন, আপনি বলবেন কিসের নীতি? সেই মানুষটাকে বাঁচিয়ে রাখার নীতিটাকে কি আমরা মানছি? হয়তো বলবেন কেন বাঁচিয়ে রাখার নীতি মানছি, তার নামে তো আমি একটা স্তম্ভ করে দিচ্ছি, তার নামে একটা মূর্তি করে দিচ্ছি, তার নামে একটা হোস্টেল তৈরি করছি, তার নামে একটা বাড়ি তৈরি করছি, তার নামে একটা হসপিটাল তৈরি করছি, সবকিছুই তৈরি করছি তার নামে, কিন্তু নীতিটা কোথায়? তাকে সেই হসপিটাল বা সেই বাড়ির নামে চিনছে, কিন্তু অ্যাকচুয়ালি কি সেই নীতিটাকে মানছি? আমার ভেতরের নীতিটাকে কি, ভেতর থেকে কি নীতিটাকে সেই গ্রহণ করছি যে আমি সঠিক নীতিটাকে মেনে করছি কাজটা? বলবেন এখানে সঠিক নীতি কি? অবশ্যই সঠিক নীতি, আমি কতটা ইনভলভ হচ্ছি সেই কাজে। আমি একটা জিনিসকে ক্রিয়েট করে দেওয়ার পর আমি কিছু লোক রেখে দিলাম আমার পক্ষে দেখা করেন, সেই লোকগুলো সেই পারফেক্ট কাজ করছে কিনা, বা আমি সেই কাজটাকে অ্যাসিস্ট করছি কিনা, আমি সেই কাজটা জানি কিনা, সেইটাকে অ্যাসিস্ট করছি কিনা, সেটাই হচ্ছে সবচেয়ে বড় নীতি। কারণ নীতিকে মানাটা খুব টাফ, ধরে রাখাটা তো আরো টাফ। আমি যদি শিক্ষকতা শিক্ষক কথা বলবো না, যে শিক্ষক লাইন নিয়ে বা শিক্ষকতা করছি যে বিষয় নিয়ে, বা বাচ্চাদের সঙ্গে যেভাবে আমি রিলেটেড করছি নিজেকে, সবসময় আমি চেষ্টা করছি বাচ্চাদের ছোট ছোট প্রবলেমগুলোকে রিয়েলাইজড করে সেইগুলোকে ক্রিয়েট করা। অনেক গার্জেন যারা আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, তারা অনেকেই অনেক রকম প্রবলেম নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, এই কারণে হোয়াটসঅ্যাপ করছেন, আমি তাদেরকে সেই রুট ম্যাপটাকে খুঁজে বার করার চেষ্টা করছি। এবং ভালো লাগছে এই কারণে যে আমি যে পথ থেকে হেঁটে চলেছি সেই পথে যে জায়গাটাকে আমি টিকারটাকে ক্লিক করছি, সেখানে অনেক মানুষ আছে যাদেরকে দরকার এই কাজগুলো, এবং সেই কাজগুলো করার পরে আমি যদি তাদের থেকে একটা পারিশ্রমিক চাই, সেটা আমার নীতি বিরোধী হয়ে যাবে, আমি চাইবো না কোনোদিন, কারণ সেটা আমার ধর্ম বিরোধী হবে। আমার ধর্ম আমার কাজ, আমার নীতি আমার কাজ।
তাই নীতি বা ধর্ম কোনোটাকেই আমি ত্যাগ করব না, কারণ ত্যাগ আমি যদি এগুলোকে করি তাহলে ওই যে গীতাতেই আছে যে কৃষ্ণ আমাকে ত্যাগ করবে, ভগবান আমাকে ত্যাগ করবে, দেখি না যুদ্ধ করে। আর প্রতিদিনের একটা চ্যালেঞ্জ খুব দরকার, যে চ্যালেঞ্জটা আপনাকে পেছন ভেতর থেকে অনেক বেশি এনার্জি ক্রিয়েট করবে, যেটা আমি কালকের এপিসোডে বলেছি। এনার্জিটা দরকার। ওই দিন আনা দিন খাওয়া, এলাম গাছ, ও ঠিক আছে কোনো ব্যাপার না, ও ঠিক আছে চলছে চলছে, মাথার ও মাস গেলে আমার তো সত্তর আশি হাজার টাকা বা ও এক লাখ টাকা বা দু লাখ টাকা ব্যাংক ব্যালেন্স ঢুকে যাচ্ছে, যে যে কাজ করছি তাতে কোনো অসুবিধা নেই, একটা প্রেশার আছে, কোনো সমস্যা নেই, ও অফিসিয়ালি প্রেশার সামলে নেবো। এই দশটা লোক রেখেছে, এই তুই এই কাজটা করে দে তো, বাড়িতে আরো দশ বারোটা লোক রেখেছি, বাসন মাজছে দুটো একটা লোক, ঘর ঝাড় দিচ্ছে একটা লোক, এই আর একটা লোক এই কাজটা করে দিচ্ছে, তাদেরকে তো তাদেরও তো কাজের দরকার আছে, তাদেরকে আমি কাজ দিচ্ছি, তাদেরকে আমি খাটাচ্ছি, তাদেরও তো দরকার আছে। গাড়ি গাড়ি হয়তো চালাতে পারি না, সেখানে গাড়ি ড্রাইভারকে রেখে দিচ্ছি, সেটা অন্য জিনিস, কিন্তু বাইরের কাজকর্মগুলোর জন্য লোক রেখে দিচ্ছি। আমি আসি ভাই বিন্দাস মুডে, দেড় দু লাখ টাকা ইনকাম মাসে আসছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, কি আছে লাইফ, ও ঠিক আছে এইভাবেই চলবে, এক্স্যাক্টলি এইভাবেই চলবে, এইভাবেই চলুক, এতে কিচ্ছু যায় আসবে না। আলটিমেটলি ভাবে এআই এই সব মানুষগুলোকে পরবর্তীকালে না খাদক হিসাবে খেয়ে নেবে। দেখে রাখুন, ভেবে রাখুন, চিন্তা করুন, এআই যে টুলসগুলো ইউজ হয়ে গেছে না এখন, খেয়ে নেবে। এবং খাওয়ার পর তারা ভাবে যা পাপা আমার কাজই তো এআই সব করে দিচ্ছে, তাহলে আমি কি করব? কারণ তাদের তো কাজ করার ক্ষমতা চলে গেছে, তারা তো নীতি নয়, ধর্মও নয়, কিছুকেই আঁকড়ে ধরে বাঁচেনি। আজকে যে কোম্পানি দেড় দু লাখ টাকা দিয়ে যে মানুষটাকে রেখে দিয়েছে, আগামীকাল সেই কোম্পানি দেখবে যে প্রতি মাসে আমি দেড় লাখ টাকা দিয়ে একটা মানুষকে রেখে দিয়েছি বা এক লাখ টাকা দিয়ে রেখেছি, বছরে আমার বারো লাখ টাকা খরচা হচ্ছে, ওই মানুষটা যে কাজটা করছে, আমি তার বদলে একটা এআই রেখে দিই, ছ লাখ টাকা দিয়ে একটা এআইকে তৈরি করে রেখে দিই, ওর থেকে চব্বিশ ঘন্টা কাজ করবে, দূর তোকে দরকার নেই, তুই যা তো এখান থেকে। সে তো বাড়িতে এসেও কাজ করতে পারবে না, কারণ বাড়িতে কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। বলবে ভাই আমার ব্যাংক ব্যালেন্স যা জমিয়েছে তাতে যা কিছু এসে যাবে, ঠিক কথাই, ব্যাংক ব্যালেন্স যা জমিয়েছেন তাতে চিন্তা করার কিছু নেই, কিন্তু মাইন্ডের লেভেলে আপনি মরে গেলেন, কারণ আপনি কাজ করতে পারেন না, আপনার মাইন্ড অনেক আগে শেষ, কারণ আপনি তো নীতিকেও ধরে রাখেন, স্মৃতিকে তো ধরে রেখে দিয়েছেন, এইভাবেই আসবেন এইভাবেই যাবেন, তাতে কিচ্ছু যায় আসে না, সমাজ এইভাবেই চলবে। কিন্তু এই সমাজের মধ্যেও এমন অনেক মানুষ আছে যারা নীতিকে ধরে রেখেছে, সেই মানুষের সংখ্যাগুলো অনেক কম। সেই মানুষগুলোকে আজকে সমাজ ব্যবস্থা আমি বলবো না যে খুব দরকার, আজকে সমাজ ব্যবস্থায় তাদের প্রয়োজনীয়তা এতটাই যে তারা তাদের কাজগুলোকে কিন্তু কন্টিনিউ প্রসেসেই করে যাবে, তাদের কিন্তু কাজ থামবে না, তাতে কে কে কি বলছে তাতে কিচ্ছু যায় আসে না। ঠিক তেমনি এখানেও মহাভারতের কথা গীতাতে কৃষ্ণ বলেছে, যখন যুদ্ধ হচ্ছে, কিসের যুদ্ধ? কুরুক্ষেত্রের যুদ্ধ। সেই কুরুক্ষেত্রের যুদ্ধে যখন অর্জুন বধ করার জন্য উঠেছে কাকে জানে? বলুন কাকে? ভীষ্মকে। ভীষ্ম তো অলরেডি আগেই মারা গেছে, তারপরে আসে দ্রোণাচার্যকে। কৃষ্ণ তখন বলে, তুমি দ্রোণাচার্যকে গুরু হিসেবে কেন বধ করতে পারছো না? না, উনি আমার গুরু হন। তোমার গুরু হওয়া সত্ত্বেও ও তো ধর্মে বিরোধী, ও তো অধর্মের ঝান্ডার তলায় দাঁড়িয়ে ধর্মকে শেষ করছে। তখন অর্জুন বলে কৃষ্ণকে যে গুরুদেবকে বধ করার অস্ত্রটা তো আমার কাছে নেই। তখন কৃষ্ণ বলে সেই অস্ত্রটা আমাকেই বার করতে হবে, এবং সেই অস্ত্র তুমি যখন করতে পারবে না, তখন যুধিষ্ঠিরকে বলে তুমি কি এইটা কাঁধে তুলে নিতে পারো কৃষ্ণ? তখন যুধিষ্ঠির বলে আমি এটা নিতে রাজি আছি। তারপরেই তো ঘটনাটা ঘটে, ভীষ্ম দ্রোণাচার্য মারা যায়। অর্থাৎ অশ্বত্থামা ইতি গজ, ইতি এই কথাটা গজটা শুনতে পায়নি, গজটা শুনতে পেয়েছি, ইতি কথাটা শুনতে পায়নি। তাই জন্য দ্রোণাচার্য ধনুক রেখে যায় এবং তারপরে তার মুন্ডুচ্ছেদন হয় এবং আমরা ঘটনা, এবং তারপরেই রেগে অর্জুন এসে যে তার মুন্ডুচ্ছেদ করে, অর্থাৎ দ্রৌপদীর ভাইকে ধৃষ্টদ্যুম্নকে মারার চেষ্টা করে। তখন দ্রৌপদী দ্রোণা অর্জুনকে বলে যে তোমার এই বীরত্বতা কোথায় ছিল যে যখন আমাকে হস্তিনাপুরের রাজ ভবনে অর্থাৎ রাজসভায় চুলের মুঠি ধরে আনেছিল, আমার বস্ত্রহরণ করা হচ্ছিল, তখন তোমার এই ধর্ম কোথায় ছিল? এখন যে তুমি আমার ভাইকে হত্যা করতে চলেছ। এবার এইখানেই আপনি বুঝুন, তাহলে আমরা ধর্ম না নীতি, স্মৃতি না নীতি, এইগুলোকে নিয়ে ভাবছি, এইগুলোকে নিয়ে কথা বলছি। বিচারটা আপনার। আজকের এপিসোডে আমি যেটুকুনি বোঝাতে পারলাম, যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, I am sorry universe, আমি তাদের কাছে সরি চাইছি। আজকে সারাদিন যেভাবে কেটেছে তার জন্য ভালো খারাপ যাই করুক না কেন, তার জন্য I am sorry universe, I am forgive me universe. Thank you universe যে আমাকে বাঁচিয়ে রেখেছো এখনো পর্যন্ত, যে এখনো কাজ করার মতো সুযোগ করে দিচ্ছ, তার জন্য thank you. আগামী দিনে যদি বেঁচে থাকি তার জন্য thank you universe যে আমাকে কাজ করার সুযোগ করে করে দেবে। Thank you universe আমার মেয়েদের ভালো রেখেছো, thank you universe আমার মা বাবাকে ভালো রেখেছো, thank you universe আমার পরিবারকে ভালো রেখেছো, thank you universe আমার চোখ কান নাক যাবতীয় যে ইন্দ্রিয়গুলো আছে তাকে সজাগ রেখেছো বলে thank you universe আমাকে ভালো চিন্তাগুলোকে ভাবাচ্ছ বলে। Thank you universe, আমার মধ্যে সেই বিচার শক্তিটাকে এনেছো বলে। I love you universe, আমি তোমাকে সবসময় ফিল করি সবসময়। I love you universe, সে তুমি যে রূপেই আসো না কেন, হনুমান হনুমান রূপে আসো, কৃষ্ণ রূপে আসো, যে রূপেই আমি তোমাকে দেখি না কেন, মানুষ রূপের মধ্যেই তো তুমি আছো, তার জন্য I love you universe. আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি খুব ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি ভীষণ ভালো আছি, আমি ভালো আছি, ভালো আছি, ভালো আছি, আমি ভীষণ ভালো আছি, আমি নিজেকে খুব ভালো আছি বলে মনে করি না, ভালো আছি, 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 ভালো আছি, আমি খুব ভালো আছি, খুবই ভালো আছি, খুবই ভালো আছি, খুবই ভালো আছি, খুবই ভালো আছি, ভীষণ ভালো আছি, আমি খুব ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি। Thank you universe. আজকের লাইফ এইটুকুনি। নতুন নতুন লাইফের নতুন নতুন বাস্তব অভিজ্ঞতাগুলোকেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেমন আজকে বাস্তব অভিজ্ঞতা, স্মৃতিকে নয় নীতিকে নিয়ে আমরা বাঁচব। কালকে যদি লাইভ করি ফার্স্ট আওয়ারে আপনারা আপডেট পাবেন, নাহলে তো আপডেট আবার পাবেন কবে লাইভ করছি তার জন্য। কারণ আমি তো আগেই বলেছি যে লাইফের মধ্যে এই যে ব্রেকটা আমি নিচ্ছি, তার কারণ হচ্ছে আমি অনেক কিছু নিয়ে রিসার্চ করছি, সেই রিসার্চ রিসার্চ থেকে যে বাস্তব অভিজ্ঞতাগুলো থেকে যেইটুকুনি সত্যটাকে পাচ্ছি সেই সত্যটাকেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি শুধুমাত্র। যেটা আপনার কথা, আমার কথা নয়, আপনাদের কথাগুলোই, ভেতরের কথাগুলোই আমি আপনাদের থ্রু, আমার থ্রু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এটা তো শুধু একটা আয়না, আয়নার সামনে মানুষ কখনোই মিথ্যে কথা বলতে পারে না, অর্থাৎ মিথ্যে বলার প্রয়োজনও হয় না। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।